বিজেপি প্রধানের গাড়ি থেকে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ার রানাঘাট 2 নম্বর ব্লকের বহির্গাছির ঘটনা। জানা যায়, বহির্গাছির বিজেপি প্রধানের গাড়িতে করে গতকাল কয়েকজন যাচ্ছিলেন। সেই সময় নদিয়ার ধানতলার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই গাড়ি দাঁড় করিয়ে তদন্ত করলে তারা জানতে পায় যে ওই গাড়িতে যারা ছিলেন তাদের কাছে কোনো বৈধ কাগজ ছিল না। এরপর সন্দেহ হলে পুলিশ জিজ্ঞাসাবাদ করে এবং জানতে পারে যে তাদের মধ্যে ছিল বাংলাদেশি অনুপ্রবেশকারী। এরপরই ধানতলা পুলিশের হাতে গ্রেফতার হয় তারা। জানা যায়, আজ তাদের রানাঘাট আদালতে তোলা হবে। এই নিয়ে বিজেপির রানাঘাটের এক বিধায়ক অসীম বিশ্বাসকে জিজ্ঞাসা করলে তিনি জানান, এই ব্যাপারে সঠিক কিছু জানা নেই, তবে যদি এমন ঘটনা ঘটে থাকে আইন আইনের পথে চলবে। যদিও এই ঘটনা নিয়ে তৃণমূলের প্রাক্তন বিধায়ক সমীর পোদ্দার তীব্র নিন্দা করেছেন।
এই ঘটনা আমিও শুনেছি যে রানাঘাট 2 এ ব্লকের আন্ডারে বহির্গাছির যে বিজেপির প্রধান, তার গাড়িতে যে বাংলাদেশি লোকসহ কিছু মহিলা এবং অবৈধ কাগজপত্র অনেক কিছু পাওয়া গেছে, এটা আমিও শুনেছি। তবে এটা প্রশাসন দেখছে, এটা আইন আইনের মতো চলবে। আর দেখা যাক আইনি ব্যবস্থা কি দাঁড়ায় এবং ঘটনাটা যা যদি করে থাকে, ঘটনা ঘটে থাকে, এটা অত্যন্ত নিন্দনীয়, আমরা এর প্রতিবাদ করছি।
আমি প্রথমেই বলি, বিষয়টা আমি সম্পূর্ণভাবে অন্ধকারে, কিছুই জানি না, কারণ নৈহাটির উপনির্বাচনে ভীষণভাবে ব্যস্ত আছি। গতকালও আমি নির্বাচন সেরে প্রায় রাত 10টার পরে আমি বাড়িতে ঢুকেছি, এখন আবার বেরিয়ে যাচ্ছে নৈহাটিতে। আমি বাইদা বাই শুনলাম একটা গাড়িতে কিছু অনুপ্রবেশ বা বাংলাদেশি অ্যারেস্ট হয়েছে। আমি কিছুটা খোঁজখবর নিয়েছি, লোকাল প্রশাসনের কাছেও আমি খোঁজখবর নিয়েছি। তা প্রশাসন আমাকে ক্লিয়ার বললেন না যে বিষয়টা কী আছে। তিনি পরিষ্কার বললেন এটা সাবজুডিস ম্যাটার, এটা চলছে। আমরা একটা গাড়িতে অবৈধ কিছু অনুপ্রবেশ হিসাবে আমরা পেয়েছি, আইন আইনের মতো চলবে।